না জানো।
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার ভিউ, চমৎকার দৃশ্য, সাদা এবং মেঘাচ্ছন্ন আকাশ, সবুজ জলরাশি, জলরাশির পারে সেই প্রকৃতির অপরূপ সৃষ্টি, সেই পাহাড়। খুব মহিমান্বিত, খুব সৌন্দর্য। এই অপরূপ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে মন চায় যে কারো। তাই আজ খুব স্বল্প সময়ের জন্য এই প্রকৃতির সান্নিধ্য পেয়েছি, পেয়েছি তার এই রূপ, এই লাবণ্য।
এই এক একটা কথা বলে।
তাই কিছু স্মৃতি ধরে রাখার জন্য হাজির হয়ে গেলাম প্রকৃতির সাথে। এই ক্ষুদ্র প্রচেষ্টায় এই সুন্দর দৃশ্য ধারণ শেষ করে শেষ করা যাবে না। তারপরেও মন হারিয়ে যায়, বারবার হারিয়ে যায় এই সুন্দর দৃশ্যে। কত সুন্দর প্রকৃতি, শুধু এই সৃষ্টির নগণ্য আকাশ বাতাস, চিরচেনা সবুজ পাহাড়ি গাছপালা, সাথে তার বন্ধু নদী। এতেই সৃষ্টি হয়েছে পৃথিবীর সব সবচেয়ে সৌন্দর্য দৃশ্য এই প্রকৃতি। আর এই প্রকৃতির মাঝে আমরা হারিয়ে যাই মনের আনন্দে, মনের লীলায়।